Ogo Nobi Sroar, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের প্যারা তুমি অসীম তোমার শান। ওগো নবী সরোয়ার, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের প্যারা তুমি অসীম তোমার শান। যত নবী দুনিয়ায় তুমি সবারই সরদার, সৃষ্টি মাঝে তোমার সম নাই কোনো ইনসান। ওগো নবী সরোয়ার, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের প্যারা তুমি অসীম তোমার শান। সৃষ্টি করে নূরকে তোমার অতি তাজিমে, সবার আগে রাখেন খোদার সে আজিমে। সৃষ্টি করে নূরকে তোমার অতি তাজিমে, সবার আগে রাখেন খোদার সে আজিমে। সে পাক নূরেতে তোমার গড়েন তামাম সংসার, সে পাক নূরেতে তোমার গড়েন তামাম সংসার। সৃষ্টি হলো আরশ কুরসি জমিন ও আসমান। ওগো নবী সরোয়ার, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের প্যারা তুমি অসীম তোমার শান। কাফেরেরা চাইল যখন মুজেজা দেখিতে, তখন তুমি তাদের নিয়ে গেলে পাহাড়েতে। কাফেরেরা চাইল যখন মুজেজা দেখিতে, তখন তুমি তাদের নিয়ে গেলে পাহাড়েতে। হুকুম দানিয়া হঠাৎ দুপুর দিনকে করে রাত, হুকুম দানিয়া হঠাৎ দুপুর দিনকে করে রাত। হাতের ইশারাতে চন্দ্র করিলে দুই খান। ওগো নবী সরোয়ার, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের প্যারা তুমি অসীম তোমার শান। মিরাজ রাতে আল্লাহ তাআলা বুরাক পাঠাইয়া, অতিথি বানাইল তোমায় আরশে আলায় নিয়া। মিরাজ রাতে আল্লাহ তাআলা বুরাক পাঠাইয়া, অতিথি বানাইল তোমায় আরশে আলায় নিয়া। পেলে দিদার প্রভুর নূরে মিলে গেল নূর, পেলে দিদার প্রভুর নূরে মিলে গেল নূর। সেই নূরের জ্যোতি জাহের বাতেন হইল রৌশন।
Ogo Nobi Sroar, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের প্যারা তুমি অসীম তোমার শান।